দেখুন ভাই, কেমন সুন্দর একটি আমাদের গ্রামে বাঁশের ব্রিজ দেওয়া হলো, আপনাদের ভালোর জন্য দিছিলাম ভাই। কিন্তু ব্রিজটা দিয়া মানুষের উপকার কি করবো, মানুষে মনে করেন যে আরো ক্ষতি করতে চাই। তাই আজকে দেখুন কি করি এই ব্রিজের। একটি করে মানুষ যাবে আর টাকা নিবো ভাই, টাকা ছাড়া একটা মানুষকেও ছাড়বো না। আজকে দেখবেন আপনারা, অবশ্যই লাইনে থাকুন আর দেখুন। এই যে একজন চলে আসতেছে, তার কাছ থেকে আগে টাকাটা নিয়ে নেই। দেখছেন কেমন সুন্দর বাঁশের ব্রিজ, অনেক টাকা খরচ হয়েছে।
ভাই আটকাইছেন কে সামনে?
আটকাইছি যে আপনি এদিকে আসেন। আপনি কোথায় থেকে আসলেন?
আমার বাসা দিয়ে।
ওইদিকে বাসা আপনার। এই ব্রিজ যে আমি করছি কত টাকা খরচ হয়েছে এটা আপনি জানেন?
আর ভাই বিশটা দিয়েছেন তো ভালো হয়েছে, উপকার হয়েছে তো।
হ্যাঁ, আপনাদের উপকার করছি, আপনারা কি সেটা চান? চান না তো?
বিশটা দিয়ে উপকার করছেন, কারণ কেনেন এই দেখেন এটা দুইটা বাদ দিয়ে আর আর সুন্দর হইব, মানুষেরও আরো উপকার হইব।
হ্যাঁ, হুম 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 হুম। তা আমি তো উপকার আপনাদের করতে চাই, কিন্তু আপনারা তো আমার ক্ষতি চান। তাই আজকে হ্যাঁ, ক্ষতি চান।
পঁচিশ সালাম কই বিশটা দিয়ে ভালো উপকার করছেন আপনি।
হ্যাঁ, উপকার তো করছি, আপনি আপনি সে বলতেছেন উপকার, কয়জনে তো আমার ক্ষতি চা।
না করতে চান কেটা হচ্ছে
তাই আপনারে বলতেছি আজকে আপনি আসছেন, আমার টাকা দেন 50 টাকা করে। এই ব্রিজটা যদি আসেন 50 টাকা করে দিতে হবে।
ভাই একটিও ভাই আমার তো একটিও নাই, একদিন দেবো হ্যাঁ মাফ করে দেন।
টাকা না থাকলে ভাই মাপ তো করুন জানা, কিন্তু আপনি যে বলতেছেন টাকা নাই, এটা আমি বিশ্বাস করবো কি করিয়া?
না টাকা না, একটিও না, আমার একটা টাকাও নাই, একটা একদিন দেবো,
একটা টাকাও নাই। আচ্ছা, আপনি আসলে সত্য বলতেছেন তো?
সত্যি কথা একটা টাকাও নাই আমার ভাই। আর একদিন বিশটা দিয়েছেন বাবা, আর দুইটা বাদ দিয়ে তাহলে আর সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ, অনেক কেন বাঁশ দিব, আরো এমন আছে, আরো এনে আমি আরো 20-50 হাজার টাকা খরচ করব আপনাদের ভালোর জন্য। আপনারা কি সেটা চান না?
হ্যাঁ বিশটা সুন্দর হইব, আর দুইটা বাদ দিলে আর সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিন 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 দেওয়া দেবো হ্যাঁ একদিন
হ্যাঁ, আরেকদিন দেয়া দিবেন। আচ্ছা, আপনি যেভাবে সুন্দরভাবে বললেন, পরে আরেকদিন যদি না দেন তাহলে?
না দেয়া দেবো, দেয়া দেয়া দেবো, দেয়া দেবো, সত্যি কথা।
হ্যাঁ, সত্য কথা বলতেছেন তো? কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ এনেও এনেও আমরা ব্রিজ করছি, অনেক অনেক টাকা, অনেক বাঁশ লাগছে, অনেক মেহনত হয়েছে।
না মিথ্যা কথা না, আজ দেয়া দেবো কোনটা
দেখছেন এই যে কিরকম কতনি বড় ব্রিজটা আমরা করছি।
না আর দুইটা বাদ দিলে আর সুন্দর।
এই যে দেখেন দর্শক, কেমন সুন্দরভাবে করা হয়েছে ব্রিজটি, আপনাদের ভালোর জন্য, সবার ভালোর জন্য তাই ব্রিজটি করছিলাম। তাই মানুষ কোনো কোনো মানুষে ভালো পায়, কোনো কোনো মানুষে ভালো পায় না। তাই আজকে মন থেকে ভাবলাম যে টাকা নেব। তিনি আজকে প্রথম আমাদের কাস্টমার, তিনি আসছে বলতেছে টাকা নাই। শুনলেন তো তার কথা আপনারা। তিনি পরে বলতেছেন দিয়ে দিব না। এইসব লোকের কি করবো বলেন আপনারাই। তিনি আসলেও সত্যি করে বলতেছেন তো টাকা নাই?
না নাই ভাই দেয়া নাই, একটা দেওয়া নাই,
হ্যাঁ, আসলে সত্য কথা তো?
একটিও নাই আমার, একটা দেওয়া নাই।
তাহলে আজকে আপনাকে ছেড়ে দিচ্ছি, যাতে আচ্ছা আচ্ছা, আরেকদিন।
আর আর দিন দিয়ে দিন টাকা। কত? 20 টাকা দিলে গো?
না না, 50 টাকা। এটা দেখেন না, এখানে রাস্তা নাই, 50 টাকা দিবেন আপনি।
না ভাই, 20 20 টাকা ভাই, 20। ভাই, 20 টাকা দেবে, হ্যাঁ।
20 টাকা তো আমাদের এখানে অনেক টাকা খরচ হয়েছে গা।
না, 20 টাকা দে, 20 টাকা। ভাই, কয় টাকা খরচ হয়েছে ব্রিজে?
20 টাকা দিলে কিবা পোষে?
দুইটা বাদ দিছে না ই দিছে, কয় টাকা খরচ হয়েছে?
আমাদের এই বাস, দুইটা বাসের মধ্যে আমাদের 20-50 হাজার টাকা খরচ হয়েছে।
20 টাকা তো বেশি মিয়া। বিশ টাকা বিশ টাকায় বেশি হাই, কয় টাকা খরচ হয়েছে ব্রিজে? দুইটা বাদ দিছেন আর খালি ই করছেন, খুঁড়া গেছেন করে।
আচ্ছা।
আর দিয়ে 20 টাকা দিয়ে দেবে, হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন ভালো করে বলতেছেন তাহলে আপনি কি আজকে ছাড়া যাইতেছে, কিন্তু পরবর্তীতে আইলে দেখেন যে আর ছাড়বো না।
আচ্ছা, 20 টাকা দিয়ে কাল দিয়ে দেবো। আচ্ছা, 20 টাকা দিয়ে দেবে।
আজকে এটুকুই, ধন্যবাদ।